করেছিলাম, সেই এক্সামিনেশন পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। তো তখনই এক্সামিনেশন করা খুব জরুরিও ছিল না, কারণ পার অ্যাবডোমিনাল এক্সামিনেশন আমি করেছিলাম এবং পেশেন্ট ঠিক আছে আমি বুঝতে পেরেছিলাম। তো সেই জন্য সেই মতো ট্রিটমেন্ট শুরু করে আমি অন্য পেশেন্ট দেখা শুরু করি। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে, তাতে আপনি মরে তো যাননি, আপনি আবার দেখুন, আপনার মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। তো আমি তাদেরকে বলি যে অলরেডি 5:30 6টা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার 6টায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। তখন উনি বলেন আপনি যদি এত অসুস্থ হন তাহলে আপনি বাড়ি গিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকুন। আর তখন ওনার পাশের আরেকজন বলেন হ্যাঁ আপনি বাড়ি যান, তারপর বাড়িতে হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব, আপনার শরীরে আমি আর বলতে পারছি না, বিভিন্ন জায়গার কথা বলে উনি রড ঢুকিয়ে দেব এইসব বলেছে। আর একজন আমার হাত মুচড়ে দিয়েছে, উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, আমি কি করে জ্যান্ত বাঁচি উনি দেখে নেবেন। আর পাশের আরেকজনও
নিরাপত্তার অভাব বোধ করছেন?
অবশ্যই, ওরা তো বলেই দিচ্ছে যে আপনি হসপিটালের বাইরে বেরোলে মারধর করবে, রড ঢুকিয়ে দেবে।
আপনার নাম?
আপনি এমএসপি ম্যাডামকে জানিয়েছেন?
সবাইকে জানিয়েছি।
তারকে কালকে হেনস্থা করেছে, তার গায়ে হাত দিয়েছে, তার হাতকে টেনে ধরেছে, তাকে বলেছে তোমাকে ধর্ষণ করা হবে। তাকে বলা হয়েছে যে এই এখান থেকে বেরিয়ে গেলে বাঁচতে পারবেন তো হসপিটাল গেট থেকে বেরিয়ে গেলে। আজকে সেই ঘটনা তীব্র প্রতিবাদ করার জন্যে আমরা এখানে কংগ্রেসের কর্মীরা এখানে উপস্থিত হয়েছি। উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা পশ্চিম বাংলার নয়নের মণি অসিত মিত্র মহাশয়, উলুবেড়িয়ার নয়নের মণি অসিত মিত্র মহাশয় এখানে উপস্থিত আছেন। আমাদের উলুবেড়িয়া পৌরসভার 2 নম্বরের কাউন্সিলর তার নৃপেন্দ্র এখানে উপস্থিত আছে আসিফ ভাই। আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সম্পাদক তাপস কোদালি আছে, প্রদেশ কংগ্রেসের সদস্য বিশ্বজিৎ মেহুল, উজ্জ্বল চৌধুরী, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের। এখানে চুরি করার অধিকার যদি আপনার থেকে থাকে মমতা ব্যানার্জি, তাহলে আপনার চুরির বিরুদ্ধে বলার অধিকার আমাদের আছে, আমাদের আছে, আমাদের আছে। আমরা 100 বার বলবো। আজকে মাইক আনিনি আমরা, আমরা মাইক আনিনি, আমরা এখানে প্রতিবাদ করতে।